হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজকের এই ভিডিওটা দেখছো না, এটা কিন্তু শুভ বিজয়া দশমীর দিন নেওয়া হয়েছিল, কিন্তু কাজের চাপের সময়ের জন্য ভিডিওগুলো আমি ঠিকঠাক পোস্ট করতে পারছি না, মানে এডিট টেডিট করা হচ্ছে না। তো অনেকদিন পর আমি এই যে এখন ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে তারপর তোমাদের কাছে মানে শেয়ার করছি, পোস্ট করব। তো তোমরা কেউ কিছু মনে করো না, অনেকদিন পর আমি ভিডিওগুলো পোস্ট করছি। সেই পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, তারপর আমি পোস্ট করব। তো আশা করছি ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগবে, মানে শুভ বিজয়া দশমীর ভিডিওটা ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এই তো শুভ বিজয়া দশমীর দিন আমি মণ্ডপে চলে এসেছিলাম সিঁদুর খেলার জন্য। মাকে তো সিঁদুর পরাতে পারিনি, মাকে সিঁদুর বরণও করতে পারিনি, মিষ্টি মুখও করাতে পারিনি, কারণ বলেছিলাম তোমাদেরকে যে আমার কাকা শ্বশুর মারা গেছে, সেই কারণে। তো আমরা মণ্ডপে এসেছিলাম সবাই মিলে, এসে কিন্তু একে অপরকে সিঁদুর পরিয়েছি, একে অপরের সঙ্গে সিঁদুর খেলেছি, তারপরে হলো মিষ্টিমুখ করিয়েছে। আর দেখো এরা মন ভরে আমাকে সিঁদুর মাখাচ্ছে।
ও মিতালি দি, কিছু বলো, ভিডিও করছি। সেটাই বলো।
আর এদিকে দেখো মাকে বরণ করা নিয়ে, সিঁদুর পরা নিয়ে আর মিষ্টিমুখ করানো নিয়ে সকলে একদম খুব ব্যস্ত আছে।
এই কিছু বলো, তোমার সামনে ক্যামেরা ধরা আছে, বলো। কোনি বল, বল শুভ বিজয়া। এই বলো, তুমিও বলো।
আর জানো তো বন্ধুরা, সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, এই দশমীর দিনটাতে। মানে এই দিনটাতে মণ্ডপে আসবো, সবাই সবাইকে সিঁদুর পরাবো, সিঁদুর খেলবো, আনন্দ করবো, নাচবো। এই জন্য একদিকে আনন্দ হয়, একদিকে কিন্তু দুঃখও হয় যে মাকে সেদিন বিদায় দিতে হবে, সেই জন্য। তো ওই বছর আমি মাকে সিঁদুর বরণ করাতে পারিনি, আসছে বছর আবার হবে। আর দেখো আমি কি পরিমাণে সিঁদুর খেলেছি, আমার কিন্তু চোখের প্রবলেম, তবুও আর হাল ছাড়িনি, সিঁদুর খেলেছি। যাই হোক, আর এইদিকে দেখো শোভাযাত্রা বের হয়ে গেছে, মানে মাকে সিঁদুর টিঁদুর বরণ করে মিষ্টিমুখ করিয়ে তারপরে এই দেখো রাস্তায় একদম সবাই মিলে শোভাযাত্রা বের হয়ে গেছে। নাচতে নাচতে সবাই নদীতে যাবে, গিয়ে মাকে বিসর্জন দেবে। একদিকে আনন্দ হয়, একদিকে কিন্তু কষ্টও হয় যে সেই দিনটা মানে মাকে বিসর্জন দিয়ে দিতে হয়।
সারাদিন মানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আনন্দ করি আমরা, তারপরে মাকে বিদায় জানাই। কষ্টও লাগে কিন্তু দশমীর দিনটাতে একটু খারাপও লাগে। তো যাই হোক, আর জানো এখানে কিন্তু এই যে সবাই নাচ গান আমরা করছি, সবাই কিন্তু বাঙালি। আমরা যখন রাস্তা দিয়ে মানে আমাদের দুর্গা মায়ের শোভাযাত্রাটা যখন বের হয় না, তখন সবাই না হাঁ করে দেখে নন বেঙ্গলিগুলো, যে বাঙালির শোভাযাত্রা, বাঙালিদের দুর্গাপুজো, আনন্দও লাগে, মজাও লাগে, খুব ভালো লাগে কিন্তু। আর বললাম এখানে একটা দুটো পুজো হয়, সেই জায়গায় কিন্তু একটা দুটো পুজো হলে সেখানে কিন্তু আরও বেশি মজা আনন্দ হয়। সকলেই আসে, সব বাঙালিরা আসে, একখানে আমরা সমবেত হই, বেশ ভালো লাগে, মজা হয়। আর দেখো আমি একটু ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে মানে শেয়ার করবো সেই জন্য, নাচানাচিও করেছি, কিন্তু ভিডিও করার সময় তো আর নাচতে পারি না। তো বন্ধুরা দেখো আমি একটু অরিজিনাল অডিও দিয়ে দিয়েছি, মানে তোমাদেরকে ভালো লাগবে দেখতে সেই জন্য, মানে অরিজিনাল যে গান মিউজিকটা হচ্ছে সেটা দিয়ে দিয়েছি। কোনো জায়গায় একটু ভলিউমটা বাড়িয়ে দিয়েছি, কোনো জায়গায় একটু কমিয়ে দিয়েছি, জাস্ট তোমাদের জন্য, মানে তোমরা দেখলে তোমাদেরকে ভালো লাগবে অরিজিনাল সিনটা, সেই জন্য। তো জানি না কপিরাইট আসবে কি আসবে না। আর এদিকে দেখো রিশুকে জল খেতে ইচ্ছে করেছে, ওই জন্য একটা ওকে জলের বোতল দিয়ে দিলাম। আর তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে আবার লাস্ট জানিয়ে দিচ্ছি শুভ বিজয়া, শুভ বিজয়া চলে গেছে, তবুও জানাচ্ছি শুভ বিজয়া। সকলে খুব ভালো আর সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।